তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি আজ badgacha 7ই জানুয়ারি পিকনিকে। এই হচ্ছে দামোদর নদী। আজ এখানে সব সেট দেখাবো। power music, মোজামের নতুন 30, Bonoma sound, sound king, Khepima, all set up. তা বাঁধের ওপরেই আছি, নামবো এবার নেবে সব সেট। এখন একটু বন্ধ আছে, যার কারণে ভিডিও বড় হবে না, ছোটই হবে। রাউন্ড আপে আছে পুলিশ গাড়ি। তো নিচে নেমে পড়েছি। প্রথমেই একটা সেট আছে, কি সেট আছে দেখে নেবো ওটা। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। রফিক সাউন্ডের নতুন 30 স্পিকার সামনেই আছে, চলো দেখে নেবো। সব রান্না করতে ব্যস্ত এখন, অল সেট বন্ধ আছে, power music আছে তারপরে রফিক সাউন্ডের পর। তো ভিডিও ছোট করেই ছাড়বো, তারপরে অল সেট একটা বাজা কম্পিটিশান ছাড়বো। দেখতে থাকো পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত। rofik sound, এই দেখো rofik sound, সামনেই পাওয়ার আছে। এই হচ্ছে rofik sound, সব রান্না বান্নায় ব্যস্ত। rofik sound খুঁয়ের পার। চলো চলে যাবো পরবর্তী সেটের কাছে, একদম দামোদর নদীর পাড়ে। এই হচ্ছে পাওয়ার মিউজিকের পপ আপ 4-4-এর, 4 বলা ভুল হবে। badgacha, Raina, Purba Bardhaman. Power music, এই হচ্ছে মেশিনপত্র সব। পাওয়ারের একটা সেট আপ বাজছে পূর্ব মেদিনীপুর। তারপরে চলে যাবো বনমা আছে, একদম বনমা সাউন্ড। তারপর স্টার সাউন্ড গুপ্তিপাড়া আছে, ওইটাই চলে যাবো। হুম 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 হুম।
হচ্ছে বড়মা সাউন্ড, রসুলপুর উত্তর বাজার। ও যা, মনে হচ্ছে খিস্তিটা উঠে গেল। বনমা সাউন্ড। হ্যাঁ
সেদিন আমি তোমাকে ফোন করছি, বলছি তো চপ হয়ে গেল।
এইখানেও তো কি অবস্থা দেখতেই তো পাচ্ছ। দাঁড়াও ভিডিওটা করে নি।
আমি একটা ইন্টারভিউ বানিয়ে নিই। হ্যাঁ, তোমাকে নিয়ে
হুম হুম করো না, আমি ছোট করে করছি। এই তো বসে কি ব্যাপার গো? হ্যাঁ বলো, কলা কলা খাইয়ে দেবে এসি? হ্যাঁ
খাবো না।
হ্যাঁ
ওই ভিডিওটা দেখাও, হাতে কি নিয়ে বসে আছে ওটা আগে দেখাও।
এই তো ঘোরাচ্ছি তো, সব দেখতে পাচ্ছ রেস্টে আছে, সব রান্না বান্না হচ্ছে পজিশনে। এই দেখো, আর কিছুক্ষণের মধ্যেই বাজবে, চলে যাবো। এক জাতীয় কম্পিটিশন হয়ে গেছে? সে কি গো, তাহলে কি আমি লাস্টে চলে এসেছি? এরপরই চলে যাবো সাউন্ড সেন্টার মোজামের কাছে। তো সাউন্ড চেকে আসতে পারিনি, কেমন কি বাজছে সেটাও দেখা হয়নি, আজ এখানে দেখে নেবো। না না উঠলে অসুবিধা আছে। তো এই সামনেই আছে দেখো স্টেশন গুপ্তিপাড়া, তারপরে বনমা, তারপরে power music, তার আগে আছে প্রথমে সব থেকে Rofik sound, Mojam sound, sound centre Khanpur, Das engineer. তো চলে যাবো এইদিকে বাদ বাকি সেট আপের দিকে। সব টিফিন হচ্ছে, রান্না হচ্ছে, সব যে যার ব্যস্ত। প্রথমেই দেখতে পাচ্ছি কোলে সাউন্ড জৌগামের, সব রান্না হচ্ছে। এই তো, তো এটা ব্লগ ভিডিওর মতনই হচ্ছে, কারণ যেহেতু কোনো সেট বাজে না, শুধু ভয়েসই কাজ চালাবো। কোলে সাউন্ড জৌগাম, আজ badgacha, তারপরে sound king আছে, তারপর মারাং মুরাং আছে, কোলে সাউন্ড। এই হচ্ছে রোড।
সব আলোচনা চলছে এখন। এ ব্লগ করে দিচ্ছি বুঝলে তো, কিছু বাজেনি তো, ভয়েস দিয়ে তুলে দিচ্ছি, কে কি রান্না করছে কে কি করছে সব বলে দিচ্ছে এখানে। এই দেখো সব রেস্ট, পার্টি তো বটেই। তো আপাতত এখন সব খাওয়ান দাওয়ানের ব্যাপার হচ্ছে, রেস্টের ব্যাপার হচ্ছে। তো হচ্ছে সেট আপ sound king. আর একটু এলাকারটা দেখে নেবো। এটা শালগাছা ইয়াংস্টার ক্লাব, না পূর্ব বর্ধমান। ঘন ঘন কি রাউন্ড আপ মারছে না কি বলো তো? এই মাত্র দেখলাম তো গেল।
তুমি মিলিটারি ব্যাগ নিচ্ছ, তোমাকে তো আগে ধরবে।
না না, আমাদের যেরকম গাড়ি ধরলে লাইসেন্স পাবে না, আমাদের ঘরে ধরলেও কিছু পাবে না। হচ্ছে মারাং মুরং মান্ডি সাউন্ড, তো মারাং মুরং মান্ডি সাউন্ড, মারাং মুরং মান্ডি সাউন্ড, পানবল্লভপুর, পূর্ব বর্ধমান। এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগের। সাউন্ড মারাং মুরংয়ের 30টা প্রথম আসছে আমার চ্যানেলে। আমার চ্যানেলে প্রথম নেট দিয়ে আছে বিশ্বকর্মা সাউন্ডের মতন, একদম নেট দিয়ে দিয়েছে চালি। আর এই হচ্ছে ব্যাকপিট, প্লেন ব্যাকপিট, ওল্ড বক্সের মতন প্লেন। এ তো স্ট্রেঞ্জার দিয়েছে 4000।
গাড়ি দাঁড়ানো চান।
দেখে নাও একবার সেট আপটা, ব্যাকপিট, প্লেন ব্যাকপিট। তো চলে যাবো পরবর্তী সেটের কাছে, পরবর্তী সেট আপের দিকে। সব রান্না করছে, চান করতে গেছে। দিয়ে আপাতত 8খানা সেট আপ টপকালাম, এখনও সামনে 3টে সেট আপ আছে। 8 আর 3 11টা টোটাল সেট আপ এইখানে দেখতেই পাচ্ছ। তো ভালোই হয়েছে, ভিডিওটা ভয়েস দিয়ে দিচ্ছি একদম। এদিকে এখনো 3খানা সেট আপ আছে।
এইটা হচ্ছে ছোটো মা সাউন্ড, তারপরে আছে খেপিমা, তারপর আছে সুরবানি। তো দেখে নেবো ছোটো মা সাউন্ড রায়পুর, এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। মনে হচ্ছে দেখে 12 12, 12 12, 12 12 সেট আপ। এই তো দিয়ে সামনে যাবো খেপিমার কাছে। এই হচ্ছে khepi maa sound. আরে বাবারে, কিসব মাইকও আছে। তার মানে টোটাল 12টা সেট আপ হলো। Bolpur youngster club, Bolpur Raina, Purba Bardhaman, khepi maa sound. এই দেখো সব রেস্টে চলছে, টিফিন চলছে। kishore maik রায়গ্রাম নতুন 30। একবার পেলাঘাটটাই দেখে নিই। এটা বোলপুর গ্যাংস্টার ক্লাব, রায়না, পূর্ব বর্ধমান। কিশোর মাইকের নতুন 30, একদম পারফেক্ট পজিশন আছে, দূর দূর পর্যন্ত কোনো গাম নেই। সামনে একদম পুরো দামোদর। স্নান টান হয়ে গেল। বাবা, kishore maik. হুম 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 স্টাইলটা চেনা চেনা লাগছে একটু। সব রান্না বান্না চলছে। লাস্ট সেট আপ আছে সুরবানি। লাস্ট সেট আপ সুরবানি আছে এদিকে। সুরবানি মাইক। এই সব রান্না বান্না হচ্ছে, রেস্ট হচ্ছে।
তো কি হচ্ছে? বাবা তরকারি শেষ করে ফেললো, মাংস এসছে ইমনদা। এই ঢুকছি তো, এই এক রাউন্ড শেষ করলাম ঢুকে। ওইটা হচ্ছে সদরঘাট বিচ, বর্ধমান আরামবাগ থেকে।
না না, এপারে জল নাই, ওই পারটায় যা জল আছে, এপারে জল নাই। এই তো মারা, এই যেখানটা আছে এখানটা জলই নেই।
তো ভিডিওটা এই পর্যন্ত, এখানেই সব অল সেট আপ ভিডিও হয়ে গেল, 12টা টোটাল সেট আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন সাবস্ক্রাইব করবেন। 7ই জানুয়ারি 2025 badgacha পিকনিক। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box হিসেবে।